আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি মজাদার ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি ফুলকপির ভর্তা। ফুলকপির এই ভর্তাটি তৈরি করা কিন্তু অনেক সহজ আর খেতেও অনেক বেশি মজার। এই শীতে আপনারা একবার হলেও ফুলকপির এই ভর্তাটা বানিয়ে খাবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন আর কথা না বাড়িয়ে চলুন ভর্তার মূল রেসিপিটা দেখে নেই। ফুলকপির এই ভর্তা তৈরির জন্যে আমি একটি ফুলকপি প্রথমে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন। ফুলকপির সাথে আরও একটি পাকা টমেটো লাগবে। টমেটোটা আমি পাতলা করে কেটে নিয়েছি। আরও লাগবে আলু। আমি এখানে ছোট ছোট তিনটি নতুন আলু নিয়েছি। এবার আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিব। ফুলকপিটা আমি এখানে সিদ্ধ না করে ফুলকপিটা প্রথমে ভেজে নিব। ফুলকপিগুলো ভাজার জন্যে একটি প্যানে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল প্রথমে গরম করে নিয়েছি। এরপর ফুলকপিগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। আর ঢাকনা তুলে অবশ্যই দুই একবার মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। ফিরে এলাম 4 মিনিট পর। এবার ঢাকনা তুলে ফুলকপিগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ফুলকপিটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এরই মধ্যে কিন্তু ফুলকপিটা খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। আমরা ফুলকপির ভাজি যেভাবে করি এটা সেভাবেই করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ফুলকপিটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার প্যান থেকে তুলে নিব। আর ওই একই প্যানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিব। ভর্তার জন্য তো শুকনো মরিচে লাগবেই, তাই প্রথমেই কিছু শুকনো মরিচে ভেজে তুলে নিচ্ছি। এবার কিছু আস্ত দেশি রসুনের কোয়া প্রথমে একটু লাল লাল করে ভেজে নিব। এবার দুটি পেঁয়াজ কুচি আর 3-4টি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়ে রসুনের সাথে একটু ভেজে নিব। পেঁয়াজ, রসুন, মরিচ একটু ভেজে নিয়ে এক মুঠো পেঁয়াজ পাতা দিয়ে পেঁয়াজ, রসুন, মরিচের সাথে ভেজে নিব। পেঁয়াজ পাতার মধ্যে যে পানিটা থাকে সেই পানিটা শুকিয়ে যাওয়া আর পাতাগুলো সিদ্ধ হওয়া আগ পর্যন্ত এভাবে ভেজে নিব। 1 থেকে 1.5 মিনিটের মতো পেঁয়াজ পাতাগুলো ভেজে নেওয়ার পর দিচ্ছে এক মুঠো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়েও সবগুলোর সাথে একটু ভেজে নিব। তো ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে ধনিয়া পাতার গ্রানটা আর টাটকা থাকবে না। সব কিছু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার প্যান থেকে তুলে নিচ্ছি। এবার প্যানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে একটি রুই মাছের লেজ আগে থেকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে প্যানে দিচ্ছি। সাথে কেটে রাখা আলু আর টমেটোটা দিয়ে একসাথে ভেজে নিব।
এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্যে। 3 মিনিট পর ঢাকনা তুলে সব কিছু সুন্দর করে উল্টে দিব। আলু, টমেটো, মাছ সব কিছুই উল্টিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিব। আর এরই মধ্যে কিন্তু আলু, টমেটো, মাছ সব কিছুই খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। 3 মিনিট পর ঢাকনা তুলে আবারও সব কিছু সুন্দর করে উল্টিয়ে দিব। আর এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে সব কিছুই সুন্দর করে ভাজা ভাজা করে নিব। এবার আলুটা চেক করে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়ে আলুটা সেদ্ধ হয়েছে। আস্তে করে চাপ দিলেই কিন্তু আলুটি ভেঙে যাচ্ছে। এখন আলু আর টমেটো প্যান থেকে তুলে নিব। আর মাছের পিসটা উল্টে পাল্টিয়ে আরও একটু ভেজে নিব। আমি রুই মাছের লেজ দিয়ে এই ভর্তাটা করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়েই এই ভর্তাটা করতে পারেন।
এবার মাছের পিস।
পিসটা প্লেটে তুলে নিব আর ঠান্ডা হওয়ার পর মাছটা থেকে কাঁটাগুলো বেছে নিব। মাছ থেকে কাঁটাগুলো বেছে নেওয়ার পর হাত দিয়ে চটকিয়ে মাছটাকে একটু ভর্তা করে নিব। এবার শুকনো মরিচগুলোর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে চটকে মরিচগুলো ম্যাশ করে নিব। লবণের পরিমাণ অবশ্যই একটু বুঝে দিতে হবে, কারণ ফুলকপিগুলো ভাজার সময় লবণ দিয়েছি, আবার মাছটাও কিন্তু লবণ দিয়েই ভেজেছি। এবার ভেজে রাখা আলু টমেটোগুলো হাত দিয়ে ম্যাশ করে নিব। আর টমেটোটা ম্যাশ করার সময় অবশ্যই টমেটোর চোচাটা তুলে ফেলে দিব। তারপর মাছের সাথে আলু টমেটোটা মিশিয়ে একপাশে রেখে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আর পেঁয়াজ পাতাগুলো নিয়ে নিব। রসুনগুলো হাত দিয়ে চটকে ম্যাশ করে নিব। এবার নিব ভেজে রাখা ফুলকপিগুলো। তারপর সব কিছু হাত দিয়ে একসাথে সুন্দর করে মিশিয়ে নিব। সব শেষে এক ফালি লেবুর রস দিয়ে ভর্তাটার সাথে ভালো করে মিশিয়ে নিব। এই লেবুর রসটা দিলে ভর্তাটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও খুব মজা হয়। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা বানানোর সময় কিছুটা কাঁচা পেঁয়াজও দিতে পারেন। আমি কিন্তু ভর্তাটা শুধু ভেজে রাখা পেঁয়াজ দিয়ে করেছি, আবার কিছুটা কাঁচা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমি এই ভর্তাটা করার আগে সব কিছু সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, তাই এখানে আলাদাভাবে আর কোনো সরিষার তেল ব্যবহার করিনি। গরম ভাতের সাথে এই ভর্তাটা যে একবার খাবে সে কিন্তু এই ফুলকপির ভর্তার স্বাদ আর কোনোদিনও ভুলতে পারবে না। আপনারা একবার হলেও বাসায় এই ভর্তাটা ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।